গুঞ্জনটা অনেক দিনের, তবে Real Madrid UEFA Champions League থেকে বিদায় নেওয়ার পর সেটা আরও জোরালো হয়েছে। খুব সম্ভবত কিছুদিনের মধ্যে real মাদ্রিদ ছাড়তে যাচ্ছেন Carlo Ancelotti. ইটালিয়ান এই কোচকে বরখাস্ত করার খবরে সুখবর পাওয়ার অপেক্ষায় ব্রাজিল ফুটবল। ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছে, ব্রাজিল কোচ কার্লো আনচেলেত্তিকে চাই এবং confederation of Brazil football CBF সেটা চাই ক্লাব বিশ্বকাপের আগে। ব্রাজিল চাই জুনের আগেই যেন কার্লো আনচেলেত্তিকে দলে নিতে পারে তারা। ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা সিবিএফ এর কর্তা ব্যক্তিদের একটা কমিটি নাকি এরই মধ্যে কার্লো আনচেলেত্তির সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। ফাব্রিজিও রোমানোর টুইট থেকে জানা গেল, ব্রাজিল ফুটবলের প্রতিনিধিরা মাদ্রিদে আছেন, সেখানে আগামী সপ্তাহ থাকবেন তারা। গত কিছুদিন কার্লো আনচেলেত্তির সঙ্গে যোগাযোগ চলছে ব্রাজিল ফুটবলের। দ্রুত গতিতে কাজ এগিয়ে নেওয়ার জন্য জুনের আগে কার্লো আনচেলেত্তিকে পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্রাজিল ফুটবলের সেই প্রতিনিধি দল, এমনটাই জানিয়েছে ফাব্রিজিও রোমানো। স্প্যানিশ গণমাধ্যমের তথ্য সত্যি হলে কার্লো আনচেলেত্তিকে কিছুদিনের মধ্যেই ছাঁটাই করতে যাচ্ছে real মাদ্রিদ। আর সেই সুযোগটা কাজে লাগিয়ে জুনে ফিফার উইন্ডোর আগে ব্রাজিল নিজেদের শিবিরে কার্লো আনচেলেত্তিকে অন্তর্ভুক্ত করতে চাইছে।